গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা মানে যাইতেছি একটু নদীর পাড়ে আর কি। ওই যে হেলুঞ্চা শাক, কলমি শাক বেচতে আছে। আরে আপনি ডরাইন না যে, না, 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 আপনি ডরাইন না যে। এই যে আইলো, উঠুন গিয়া, এই সোজা আইলো, ওই সোজা আইলো, ওই। ঠিক আছে, অভ্যাস নাই যে। তারা আস্তে আস্তে আইতাছে।
না থাকলে কিছুই পেলাম।
ইন্দা দেখো, বেত কাটা আছে কিন্তু।
কি এর বেত কাটা?
খালি পায়ে আইছি তো আমরা বেহি।
এই শাক রান্ধি, হ্যাঁ? কালকে শাক রান্ধা, এটা খাওয়া গেল।
নাইলে বড় হয়েছে না, মানে আর আশপাশে কিছুই দেখা যায় না।
পানি তো অল্প, বৃষ্টি অনেক জানি আরো জানি উসকায় উঠতেছে।
হ্যাঁ।
পানি, জলটা।
তোমরা আস্তে আস্তে সাবধানে যাও গা। হ্যাঁ, যাও, আমি জালিটা দিয়ে গিয়া, বেটা। বৃষ্টির মধ্যে বেশি ভিজইন না যে, আপনার তো রাউতা শৈল এমনি। বলছি, বৃষ্টিত বেশি ভিজিস না, জড়ায় এর ব্যাপারে। তা আমরা যে নদীর পাড়ের থেকে আপনার ইয়ে আনছিন, নাইল্লা শাক আনছিন, তো এটি মানে দুই বোনে মিলে বাছতাছে আর কি।
নাইল্লা শাক যে মাসিরা বাড়ি, যে আমরা শীত দিতে তুই ই করতো, ফালায় ফালায় দেখো, পাট শাকের ঝুল রানতো।
হ্যাঁ। হ্যাঁ।
মাসিরা এনো, মাসিরা খেত আছে। আমার এটা বিস্কুট ভালো লাগে, চিনি বিস্কুট।
এটি hello, hello biscuit.
হ্যাঁ, হ্যালো বিস্কুট ভালো লাগে। আর এইটা কালি জিরা বিস্কুট ভালো লাগে না।
আজকে তো দিনটা মেঘলা মেঘলা, তো মেঘলা দিনে আপনার সীমা এদিকে আপনার বাদাম আর কি ছুলাইতেছে আর কি। আসলে বৃষ্টি বাদলের দিনে কিন্তু আপনার এই বাদাম টাদাম কিন্তু ভালো লাগে। আর তার সাথে আপনার মনে করুন এদিকে কাডলের গুঁড়া আর কি বাউ করে তুইতাছে, আস্তে আস্তে কাডল ভাজি করবো আর হইলো গিয়ে আপনার বাদাম ভাজবো আর কি। যেহেতু সিয়ন লাকড়ি দেখে তো ধরতাছে, আর নাহলে ধরলই না। খাওয়াইলাম। গুড়াটা ছোট্টু। বাদাম বাজে দেখছি ময়মনসিং ব্রিজের এনো। ওই যে বেড়াটা।
কালকে তো পানি মধ্যে নামতে হয়েছে। হ্যাঁ?
লবণ দিলে ভালো হইব।
ও, করবাম।
এই যে ধর, ওষুধটা যে খাইছে।
তুমি আগে বই দেখাইলো। আমি কিন্তু তোমার তো দৌড় মারবাম।
এরম আইতাছে, আইতাছে।
আইবো না? একটু দাঁড় লইলে ভালো লাগছিল না?
কত লম্বা কোনটা?
হ্যাঁ, লাম্পা লাম্পা কোনছে। এটা ইয়া বাঁশ, মরাল বাঁশ, ইয়া দূরে যা, বৌরা বাঁশ।